কোনো পেশি শক্তির কাছে অন্তর্বর্তী সরকারের দায়বদ্ধতা নেই বললেন জ্বালানি উপদেষ্টা। এবং মিরসরাইয়ে ৫৮ কেজি গাঁজাসহ দুই কারবারি গ্রেফতার। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। কোনো ব্যবসায়ী বা পেশি শক্তির কাছে অন্তর্বর্তীকালীন সরকারের দায়বদ্ধতা নেই বলে জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। গতকাল চট্টগ্রাম সার্কিট হাউস সম্মেলন কক্ষে বিভাগীয় ও জেলা পর্যায়ের কর্মকর্তা এবং প্রতিনিধিত্বশীল ব্যক্তিবর্গের সঙ্গে মতবিনিময়ের সভায় তিনি একথা জানান। বলেন, এ সরকারের দায়বদ্ধতা আছে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহত অগণিত ছাত্র জনতার প্রতি। এই দায়বদ্ধতা থেকেই অন্তর্বর্তীকালীন সরকার দেশের উন্নয়নে কাজ করে যাচ্ছে। এ সময় জেলা প্রশাসক Farida Khanam, city mayor doctor Shahadat Hossain, জ্বালানি ও খনিজ সম্পদ সচিব মোহাম্মদ সাইফুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন।
ট্রাফিক হিসাব করা হয়েছিল।
চট্টগ্রামের মিরসরাই জোরারগঞ্জে ৫৮ কেজি গাঁজা সহ মোহাম্মদ নুরুজ্জামান ও মোহাম্মদ আব্দুল হান্নান নামে দুই কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। এ সময় মাদক পরিবহনে ব্যবহৃত একটি বাস জব্দ করা হয়। সকালে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফ উল আলম। তিনি জানান, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে জোরারগঞ্জ থানার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বারৈয়ারহাট বাজারে চেকপোস্ট বসিয়ে বিভিন্ন যানবাহনে তল্লাশি চালায় র্যাব। এ সময় সন্দেহজনক একটি বাসে তল্লাশি চালিয়ে ৫৮ কেজি গাঁজা সহ দুজনকে গ্রেফতার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেপ্তারকৃতরা দীর্ঘদিন ধরে মাদক কারবারে জড়িত থাকার কথা স্বীকার করেছে বলে জানিয়েছে র্যাব। পরে তাদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়। ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সবাইকে নিয়ে সুন্দর চট্টগ্রাম গড়তে চান বলে জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল নগরীর জে.এম. সেন হলে রাস উৎসব উপলক্ষে ধর্মসভা মহোৎসব ও প্রসাদ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা জানান তিনি। এ সময় যে কোনো সমস্যায় সকলের পাশে থাকার আশ্বাস দেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র। অনুষ্ঠানে রাস উদযাপন পরিষদের আহ্বায়ক লায়ন আর.কে. দাস রূপুর সভাপতিত্বে রাঙামাটি ওমকেশ্বর মঠ ও মিশনের অধ্যক্ষ স্বামী বিদাহনন্দ পুরী মহারাজ, জন্মাষ্টমী উদযাপন পরিষদ বাংলাদেশের প্রতিষ্ঠাতা সভাপতি সুজিত কুমার বিশ্বাস মন্টু, রাস মহোৎসব উদযাপন পরিষদের সদস্য সচিব লায়ন তপনকান্তি দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
রাজনৈতিক নেতৃত্বের সাহসী কণ্ঠ হয়ে মেজর জিয়া স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন বলে জানিয়েছেন কেন্দ্রীয় যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। সকালে চট্টগ্রামের রাঙ্গুনিয়া জিয়ানগরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের প্রথম সমাধিস্থলে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদনকালে একথা জানান তিনি। এ সময় কেন্দ্রীয় যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহ সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এর আগে গতকাল নগরীর লালখান বাজারের একটি রেস্টুরেন্টে দিনব্যাপী বিশেষ কর্মসূচি উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন যুবদলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না।
সাধুবাদ জানাবেন।
কক্সবাজারের টেকনাফে ক্ষতিগ্রস্ত ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে শীতকালীন বীজ, সার এবং আর্থিক সহায়তা দেয়া হয়েছে। গতকাল উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে 2024-25 অর্থবছরে প্রণোদনা কর্মসূচির আওতায় এই সহায়তা করা হয়। এ সময় অসহায় ও গরিব 1000 কৃষকের মাঝে বিনামূল্যে শীতকালীন বীজ, সার এবং আর্থিক সহায়তা দেয়া হয়। পাশাপাশি ইঁদুর দমনে ভূমিকা রাখায় উপসহকারী কৃষি কর্মকর্তা শফিউল আলমকে কৃষি অধিদপ্তরের পক্ষ থেকে পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানে টেকনাফ উপজেলা কৃষি কর্মকর্তা জাকিরুল ইসলাম, উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আদনান চৌধুরী, উপজেলা উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা SM Shahjahan সহ অনেকে উপস্থিত ছিলেন। দেশের আর্থসামাজিক উন্নয়নে সুনাগরিক তৈরিতে বিভিন্ন সেক্টরে গুরুত্বপূর্ণ অবদান রাখা গুণীজনদের সম্মানিত করতে হবে বলে মন্তব্য করেছেন বিশিষ্টজনরা। গতকাল চট্টগ্রামের বাঁশখালী কালীপুর বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে জেলা civil surgeon doctor Jahangir Alam Chowdhury ও চট্টগ্রাম জেলা public prosecutor advocate Ashraf Hossain Chowdhury রাজ্জাককে দেয়া নাগরিক সংবর্ধনা অনুষ্ঠানে এই মন্তব্য করেন তারা। অনুষ্ঠানে সোয়াইবুল ইসলাম কায়েস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের চকবাজার এলাকায় একটি মোবাইলের দোকানে চুরির ঘটনায় সুষ্ঠু বিচারের দাবিতে মানববন্ধন করেছেন মার্কেটের ব্যবসায়ীরা। নগরীর বালি আর্কেড মার্কেটের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। ব্যবসায়ীরা অভিযোগ করে জানায়, গত মঙ্গলবার দোকানটিতে ২৮ লাখ টাকার মোবাইল ফোন সহ মোট ৩০ লাখ টাকার পণ্য এবং নগদ ২ লাখ টাকা চুরি হয়। এ ঘটনায় চকবাজার থানায় মামলা করলেও এখন পর্যন্ত কোনো পদক্ষেপ না নেয় ক্ষোভ প্রকাশ করেন মার্কেটের ব্যবসায়ীরা। চট্টগ্রামের হালিশহর এলাকায় দুটি বেকারি এবং একটি ঢালাইয়ের ওয়ার্কশপে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। গতকাল হালিশহরের সরাইপাড়া তালুকদার নগর এলাকায় এ ঘটনা ঘটে। চট্টগ্রাম ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক মোহাম্মদ আব্দুর রাজ্জাক জানান, খবর পেয়ে ফায়ার সার্ভিসের ৫টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বেকারির চুলা থেকে আগুনের সূত্রপাত হয়েছে। এদিকে আগুনে প্রায় ১৬ লাখ টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন ব্যবসায়ীরা।
মোট 5টা ইউনিট আগুনে নিয়ে পৌঁছে আগুনে কাজ করে এবং 1টা 55 মিনিটের সময় আগুনটা কন্ট্রোল হয়ে যায়। ঢাকা বেকারি, শাহপরান বেকারি এবং একটি ঢালাই লোহার কারখানা আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে।
ডেঙ্গু প্রতিরোধে বাকুলিয়া কল্পলোক আবাসিক এলাকায় শুরু হয়েছে সপ্তাহব্যাপী মশক নিধন ও পরিচ্ছন্নতা অভিযান। শুক্রবার জুমার নামাজের পর জেলা মডেল মসজিদের সামনে কর্মসূচির উদ্বোধন করেন বনফুল গ্রুপের পরিচালক আব্দুস শুক্কুর। পরে নামাজের পর পরিচ্ছন্নতা অভিযান চালানো হয়। এ সময় বাকুলিয়া থানা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মুসা সহ কল্পলোক আবাসিকের সকল সদস্যরা উপস্থিত ছিলেন। আগামী ২১ নভেম্বর পর্যন্ত এই কার্যক্রম চলবে বলে জানান সংশ্লিষ্টরা। চট্টগ্রামের সীতাকুণ্ডে শহীদ জিয়া ও আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন করা হয়েছে। গতকাল উপজেলার কুমিরা আবাসিক উচ্চ বিদ্যালয়ের মাঠে মাসব্যাপী এই টুর্নামেন্ট শুরু হয়। কুমিরা ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাবুদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে উত্তর জেলা বিএনপির সদস্য জহুরুল আলম জহর, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোরসালিন, উত্তর জেলা কৃষক দলের আহ্বায়ক বদিউল আলম বদরুল সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামে ছাত্র আন্দোলনে নিহত তানভীর সিদ্দিকীর চাচাতো ভাই ও মহেশখালী উপজেলা যুবদলের সাবেক ক্রীড়া সম্পাদক জিয়াউর রহমান জিয়াকে অবৈধ অস্ত্র দিয়ে ফাঁসানোর অভিযোগ তুলেছে পরিবারের সদস্যরা। গতকাল জামালখানে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে আয়োজিত প্রতিবাদ সমাবেশে এমন অভিযোগ করেন তারা। তাদের দাবি, শহীদ তানভীর সিদ্দিকী হত্যা মামলার অন্যতম আসামি তারেক বিন উসমান শরীফের ইন্ধনেই জিয়াকে ফাঁসানো হয়েছে। এ সময় জিয়ার বিরুদ্ধে সকল ষড়যন্ত্রমূলক মিথ্যা ও বানোয়াট মামলা প্রত্যাহার করে তার মুক্তির দাবি জানান পরিবারের সদস্যরা। সমাবেশে নিহত তানভীর সিদ্দিকীর চাচা কামরুল হাসান রুবেল সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামে ইসলামী ব্যাংকের নিয়োগপত্র বাতিল করে প্রার্থীদের অবিলম্বে চাকরিতে পুনর্বহালের দাবিতে সমাবেশ ও মানববন্ধন করেছে নিয়োগপত্র বাতিল হওয়া ব্যাংকের কর্মকর্তা কর্মচারীরা। সকালে নগরীর প্রেস ক্লাবের সামনে সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে সাখাওয়াত হোসেন, ইমরান উদ্দিন, আজমুর রহমান সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় নিয়োগপত্র বাতিলের অযৌক্তিক সিদ্ধান্ত প্রত্যাহার করে চাকরিতে যোগদানের সুযোগ দেওয়ার জন্য ইসলামী ব্যাংকের চেয়ারম্যানের প্রতি অনুরোধ জানান বক্তারা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। কোনো পেশি শক্তির কাছে অন্তর্বর্তী সরকারের দায়বদ্ধতা নেই বললেন জ্বালানি উপদেষ্টা। এবং মিরসরাইয়ে ৫৮ কেজি গাঁজাসহ দুই কারবারি গ্রেফতার।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।